মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এল শেপ সোফা সেট। মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে ছয় চেয়ার ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন sofa plus bed, sofa cum bed. জি, এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন five by seven feet bed. যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন চিটাগাং সেগুন কাঠের রাজকীয় মডেলের সিক্স সিটার হচ্ছে sofa set three two one, অর্থাৎ ছয়জন বসার জন্য হচ্ছে এই সোফা সেটটি। মাত্র আঠাইশ হাজার টাকা আমাদের চিটাগাং সেগুন কাঠের হচ্ছে কর্নার শেপ সোফা পেয়ে যাচ্ছেন। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম নতুন বছরের নতুন কিছু প্রোডাক্টের ভিডিও নিয়ে, নতুন অফার নিয়ে। আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটা প্রাইসটা হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি এল শেপ সোফা, সাথে হচ্ছে বড় পাঁচটা, বড় হচ্ছে চার পিস বালিশ এবং ছোট হচ্ছে দুই পিস পিলো, টোটাল হচ্ছে ছয় পিস থাকবে। এটা হচ্ছে রেডি স্টকে আছে, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল রাজবাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। এই সোফাটার সাথে পাশাপাশি আমাদের এখানে একটা সেন্টার টেবিলও রাখা আছে। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, বাট এটা প্রাইসটা কিন্তু আলাদা, আপনারা আলাদাভাবে প্রাইস অ্যাড করে নিতে পারবেন। আর পাশাপাশি আমাদের এখানে হচ্ছে ডাইনিং টেবিল রাখা আছে, যেটা হচ্ছে আপনার ফোমের ডাইনিং টেবিল, ছয় চেয়ার ডাইনিং টেবিল, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা হচ্ছে ডাইনিং টেবিলটা। এটা মেহগনি এবং হচ্ছে মালয়েশিয়ান উক দিয়ে তৈরি করা, মেহগনি কাঠ প্লাস মালয়েশিয়ান উকের ছয়টা চেয়ার এবং টেন এম এম গ্লাস সহকারে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আপনারা ten M M glass, P H P glass সহকারে। আর আমাদের থাকছে হচ্ছে বাইশ বছরের ওয়ারেন্টি থাকছে। তো আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দ মতন কালার কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা ফার্নিচারের যাবতীয় আইটেম আমাদের কাছে পাবেন, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পাবেন। পাশাপাশি আমাদের এখানে হচ্ছে কর্নার সোফা রাখা আছে, আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু সামনে একটা ডাইনিং টেবিল রাখা সেজন্য একটু যতটুকু দেখা যাচ্ছে ক্যামেরাতে আমরা সেটাই দেখানোর চেষ্টা করতেছি। এবং পাশাপাশি আমাদের এখানে হচ্ছে আচ্ছা, এই পাশে রাখা আছে আমাদের আলমিরা কালেকশন গুলো। এটা হচ্ছে আলমিরা উইথ ড্রেসিং টেবিল, অর্থাৎ এক পাশে আলমিরা এবং এক পাশে হচ্ছে ড্রেসিং টেবিল হিসাবে কাজ করতেছে। এবং পাশাপাশি সেম ডিজাইনেরই হচ্ছে আমাদের যে সিঙ্গেল আলমিরা ড্রেসিং টেবিলটা, এটা হচ্ছে বক্স, অর্থাৎ এই এটা খোলা যাবে, ভিতরে হচ্ছে কসমেটিক রাখার সিস্টেম করা আছে, চুড়ি হ্যাঙ্গার, এবং এই পাশে হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল। প্রতিটা ডিজাইন আলাদা, প্রাইস গুলো আলাদা। আপনারা একটু বিস্তারিত জানতে ইনবক্সে নক দিবেন। এবং আমাদের লোকেশনটা আমি আবার একটু বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নম্বর। আচ্ছা, এই পাশে রাখা আছে আমাদের সোফা কাম বেড। আমরা এখন হচ্ছে ডিসপ্লে অবস্থা দেখাচ্ছি এবং টু সিট হিসাবেও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে বালিশগুলো, আমি একটু টু সিটটা দেখা দিচ্ছি যে কিভাবে এটা সোফা হিসেবে ব্যবহার করবেন।
জাস্ট এই ফোমটাকে উঠানো হলো, ব্যাস। এখন হচ্ছে আপনার দুইজন বসার জন্য একটা সোফা হয়ে গেল, সোফা কাম বেড। আপনার চাইলে খুবই সুন্দর একটা ডিজাইন কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন এই ডিজাইনটা। আর প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সকল ধরনের আধুনিক মডেলের ডিজাইনের বেড। এই মুহূর্তে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে box cut, six by seven feet এবং ফাইভ বাই সেভেন ফিট, দুইটা সাইজ হচ্ছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে। জি, এছাড়াও আমাদের কাছে আপনারা চিটাগাং সেগুন কাঠের হচ্ছে ভেলভেট ফেব্রিকের হচ্ছে এল শেপ সোফা পাবেন। আর ভিডিও শুরুতে কিন্তু আপনারা আমাদের দেখতে পাচ্ছেন যে চোদ্দ হাজার টাকা এল শেপ সোফা। তো এই এই মুহূর্তে আমরা যে সোফাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক এবং চিটাগাং সেগুন কাঠের সলিড ফোমের হচ্ছে একটা প্রোডাক্ট। আর সাথে হচ্ছে চারটা বড় বালিশ থাকবে প্রিন্টের ফেব্রিক দিয়ে, খুবই সুন্দর একটি ডিজাইন। এবং এটার পাশাপাশি হচ্ছে আমাদের আরো অনেক কালেকশন আছে, আমি সবগুলো দেখানোর চেষ্টা করব। এটা এই পাশে হচ্ছে আমরা কফি কালার ফেব্রিক দিয়েছি, আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই সোফাটার পাশাপাশি আরো কিছু কালেকশন আছে, যেমন এইখানে হচ্ছে আমাদের সিট হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক এবং সাইডে হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা খুবই সুন্দর একটি সোফা। কালার কাস্টমাইজ করতে পারবেন যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, আপনারা সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে নিতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড ফোমের। এই পাশে হচ্ছে আমাদের আরেকটা মডেল, এক একটা ডিজাইন এক একটা থেকে আরেকটা ব্যতিক্রমী ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটি গুলো আসলে আপনারা ছবিতে অনেক সময় বুঝতে পারবেন না, সরাসরি আমাদের শোরুমে আসলে বুঝতে পারবেন। এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের সম্পূর্ণ এক কালার ফেব্রিকের মধ্যে এবং সলিড ফোমের হচ্ছে এই সোফা সেটটি। এটা এল শেপের ডিভান বলা হয়, লম্বা যে অংশটাকে দেখা যাচ্ছে, পাশে tray table single one seat এবং এই পাশে হচ্ছে টু সিট। এগুলো কিন্তু আপনারা আলাদা আলাদা করতে পারবেন। অনেক সময় অনেকের রুমে স্পেসের ক্ষেত্রে সমস্যা হলে সেটা আলাদা আলাদা করা যায়। এই পাশে হচ্ছে আরেকটা এল শেপ সোফা, যেটা হচ্ছে আপনার সিটে সুইট ভেলভেট ফেব্রিক, সাইডে হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের সমন্বয়ে খুবই সুন্দর। সামনে ফ্রেমের যে নকশাগুলো প্রতিটা আলাদা আলাদা ডিজাইন করা আছে। এবং এই পাশে হচ্ছে আমাদের এখানে হচ্ছে কফি টেবিলটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের, সেগুন কাঠের মধ্যে হচ্ছে এই কফি টেবিলটা চারটা টুল সহকারে। আর এই পাশে হচ্ছে আরেকটা এল শেপ সোফা, যেটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের মধ্যে ব্লু এবং গোল্ডেন কালার ফেব্রিকের সমন্বয়ে তৈরি করা, সম্পূর্ণ সলিড ফোমের। সেগুন কাঠের হাতলটা দেখেন খুবই সুন্দর একটা হাতল, এটাকে tone model L shape sofa বলা হয়, অনেকে নাম বললেই বুঝতে পারে। এবং বালিশগুলো খুবই সুন্দর ক্রস করে দেওয়া আছে। পাশাপাশি একটা tray table, single one seat divan এবং মাঝখানে একটা সেন্টার টেবিল আছে। প্রতিটা হচ্ছে আলাদা আলাদা প্রাইস নিয়ে প্রাইসের মধ্যে। মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে হচ্ছে আপনারা কানাডিয়ান উকবিনিয়ারের five by seven feet bed পাচ্ছেন।
আর এছাড়া যারা সম্পূর্ণ সলিড কাঠের প্রোডাক্ট চাচ্ছেন আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা ম্যাটেরিয়াল হচ্ছে পাহাড়ি মহানিম কাঠের, সম্পূর্ণ সুইট ভেলভেট ফেব্রিক এবং সলিড ফোমের। প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা। Two two one five five সিটের সোফা। এই পাশে হচ্ছে আমাদের চিটাগাং সেগুন কাঠের, এটাও কিন্তু আপনার টু টু ওয়ান ফাইভ সিটের, সাথে হচ্ছে পাঁচটা বালিশ থাকবে এই সোফাটার ক্ষেত্রে। এক একটা প্রোডাক্টের ডিজাইন এক এক রকম, কোয়ালিটি একরকম, ম্যাটেরিয়াল আলাদার জন্য প্রাইস গুলো ভিন্ন। এই পাশে হচ্ছে টু টু ওয়ান চিটাগাং সেগুন কাঠের ভেলভেট ফেব্রিকের মধ্যে সলিড ফোমের একটা সোফা, পাঁচ সিটের সোফা, প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে বেডটি দেখতে পাচ্ছি, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন করা। এটা কিন্তু দুইটা সাইজ আমাদের কাছে রেডি স্টকে আছে এবং প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ফাইভ বাই সেভেন ফিট। খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন। পাশাপাশি এখানে হচ্ছে আমাদের রিং মডেল, অনেকের পরিচিত একটা বেড। এখানে হচ্ছে নতুন একটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে, আহ সিম্পল ডিজাইনের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা অপশন। সেই পাশে হচ্ছে আমাদের আরো বেড কালেকশন গুলো রাখা আছে সিম্পলের মধ্যে, যারা সিম্পল চাচ্ছেন আপনারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। এবং পাশাপাশি আমাদের এখানে হচ্ছে থ্রি পার্টের সুকেস মাত্র পনেরো হাজার টাকার মধ্যে। এখানে বিভিন্ন সাইজ অনুযায়ী হচ্ছে প্রাইসটা আছে। পনেরো হাজার টাকা থেকে হচ্ছে থ্রি পার্ট সুকেস পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। আমরা এই মুহূর্তে যে সুকেসটা দেখতে পাচ্ছি এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। হ্যাঁ, এছাড়াও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডাইনিং টেবিল, যেটা হচ্ছে মেহগনি কাঠ এবং হচ্ছে মালয়েশিয়ান উক দিয়ে তৈরি করা, সলিড উক কাঠের মধ্যে। এবং এটা ছয়টা chair ten M M glass সহকারে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা design, solid top dining table এবং টেন এম এম গ্লাস সহকারে ছয়টা চেয়ার আপনারা সম্পূর্ণ প্যাকেজ হিসেবে নিতে পারবেন এই মডেলটা। পাশাপাশি এখানে আমাদের হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল, খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে পিতলের করা আছে এবং এই ফ্রেম অনুযায়ী হচ্ছে আমাদের টেবিলের ফ্রেমটাও করা আছে। এবং এই পাশে হচ্ছে আমাদের আরেকটা চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা হচ্ছে সেগুন কাঠের ডাইনিং টেবিল পাচ্ছেন। খুবই সুন্দর একটি ডিজাইন, এক একটা ডিজাইন এক এক রকম, প্রাইস গুলো কিন্তু আলাদা আলাদা। আহ বিস্তারিত জানতে প্রয়োজনে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক দিবেন। এবং এই পাশে হচ্ছে আমাদের এটা কিন্তু সেগুন কাঠের মার্বেলের, সম্পূর্ণ হচ্ছে ফোমের মধ্যে গদি করা, খুবই সুন্দর চেয়ারের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে প্রতিটা প্রোডাক্ট রেডি স্টক থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা অল্প বাজেটের মধ্যে ডাইনিং টেবিল চাচ্ছেন আপনারা চাইলে এই মডেলটা সংগ্রহ করতে পারেন। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল গ্লাস সহকারে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই পাশে হচ্ছে মেহাগনি কাঠের, এটা হচ্ছে মেহাগনি কাঠের ফোমের মধ্যে, ফোমের গদি করা ডাইনিং টেবিল, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল। ডিজাইনটা যেরকম ফেব্রিকটাও কিন্তু কালারটা অনেক সুন্দর একটা কালার।
আর এছাড়া হচ্ছে যারা বাসায় বসে কিংবা শোরুমে আসতে চাচ্ছেন, অনলাইন অর্ডার প্রসেসটা আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা রেডি স্টকের ক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র বুকিং চার্জটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর সরাসরি আমাদের শোরুমে আসে অর্ডার কনফার্ম করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। আমাদের কাছে আপনারা হচ্ছে প্রতিটা প্রোডাক্টের হচ্ছে বাইশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, আপনারা চাইলে আপনার মতো কালার কাস্টমাইজ করে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ঢাকার মধ্যে পিক আপ এবং ভ্যান সার্ভিস এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা পিক আপের মাধ্যমে দেওয়া হয়। আপনি যে প্রোডাক্টটা নেবেন, কোথায় নেবেন তার উপর হচ্ছে ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা হচ্ছে আলোচনার মাধ্যমে, ঢাকার মধ্যে হচ্ছে এক হাজার থেকে পনেরোশো টাকা, সেটা হচ্ছে শর্ত প্রযোজ্য, লোকেশনের উপর হচ্ছে কম বেশ করা হয়। আর আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। বিশেষ করে যারা পাইকারি নিতে যাচ্ছেন সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে পাইকারি বিষয়টা জেনে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।